নমস্কার বন্ধুরা, Moner Hangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি চলে এসেছি দই চিকেনের একটা চটজলদি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। গরমে রোজ ওই একঘেয়ে চিকেনের ঝোল আর কষা থেকে একটু অন্যরকম স্বাদে এই দই চিকেন। তো চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমেই চিকেনটা আমরা বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। ম্যারিনেট করার জন্য আমাদের লাগবে টক দই, গোলমরিচ, নুন আর সাদা তেল। এবারে আমরা চিকেনের মধ্যে টক দই, আন্দাজ মতন গোলমরিচ, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে দু তিন ঘন্টা রেখে দেবো। রান্না শুরু করার আগে প্রথমেই আমি সব মশলাগুলো আগে রেডি করে নেব। একটা প্যান বা কড়াইতে দুটো শুকনো লঙ্কা, দারচিনি, একটা এলাচ, লবঙ্গ আর কিছুটা গোটা গোলমরিচ নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গোটা মশলার পরিমাণটা খুব অল্প আছে বলে আমার মা কিন্তু এখানে শিল বার করে শিলে গুঁড়ো করে নিয়েছে। আপনারা কিন্তু এই ঝঞ্ঝাটে না গিয়ে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা ভালো করে গুঁড়ো হয়ে গেলে একটা পাত্রে সরিয়ে রেখে এবারে আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন ভালো করে পেস্ট করে নিতে হবে। কিছুটা কাসুরি মেথিও আমি রান্নার আগেই ড্রাই রোস্ট করে রেখে দিলাম। মশলার পরিমাণটা কিন্তু আপনারা যতটা মাংস নেবেন সেই অনুযায়ী বানাবেন। তিন থেকে চারখানা এখানে বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে রাখা আছে। সব রেডি যখন, আর দেরি কিসে, চলুন গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে ফেলি। এবার এই রান্নাটা কিন্তু সাদা তেলে করলেই বেশি ভালো লাগবে, তাই আমি এখানে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। আর তেল গরম হওয়ার পর আমি রসুন বাটাটাও দিয়ে দেবো। রসুনটা কিছুটা ভাজা ভাজা হয়ে এলে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে কালার চেঞ্জ হয়ে এলেই আমি ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট এটা হতে দিতে হবে।
নাড়ো নাড়ো।
তারপর আমি বেটে রাখা আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে মিশিয়ে নেব। এই রান্নাটায় কাঁচা লঙ্কাটা পেস্ট করে দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা আলাদা ফ্লেভার অ্যাড হবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, আর খুব সামান্য চিনি দিলাম যাতে রান্নার স্বাদটা ব্যালেন্স থাকে। ভালো করে কষানো হয়ে এলে মশলার যে জলটা ছিল সেটা মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেবো। এবারে গোলমরিচ আর আগে গুঁড়িয়ে রাখা মশলাটা অ্যাড করে দেবো। মশলাটা কিন্তু বুঝে দেবেন, কারণ গোলমরিচের একটা ঝাল থাকে আর এই মশলায় কিন্তু শুকনো লঙ্কার একটা ঝাল আছে। আমি এখানে আরেকটু গ্রেভি রাখবো বলে একটু জল দিয়ে আরও দু চার মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। জলটা আপনারা যেরকম গ্রেভি চান সেই অনুযায়ী দেবেন। মাংস রান্না কিন্তু আমাদের কমপ্লিট। এবারে ওপর থেকে আমরা ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটা দিয়ে নামিয়ে নেব। খুব কম সময় আর অল্প উপকরণ দিয়েই কিন্তু এই দই চিকেন রেডি। অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাদের কমেন্ট সেকশানে জানাবেন যে এই রান্নাটি আপনাদের কেমন লাগলো। মনের হ্যাংলার পাশে থাকবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।